আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জমজমের উনিশটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন আপনার। হ্যাঁ, খুব সুন্দর থাকবে। প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, জামা বড় থাকবে, সুন্নতি জামা হবে, গোল জামা হবে, আর ওড়না থাকবে একবারে পাঁচ হাতি নামাজি ওড়না। খুব সুন্দর থাকবে, রিজনেবল একটা প্রাইজে দেবো ইনশাল্লাহ আপনাদের। হ্যাঁ, যারা নেবেন আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটাতে জমজম সুইস লোন সিল দেওয়া আছে, আমাদের এসএস দেওয়া আছে আপনার, ঠিক আছে? সুই সুতা আমাদের ই দেওয়া আছে ইনশাল্লাহ। ওড়নাগুলো একবারে পাঁচ হাতি ওড়না থাকবে। এদিক থেকে আমাদের এই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সর্বনিম্ন দশ পিস নিতে হবে এগুলা, ঠিক আছে? মাশাআল্লাহ কত সুন্দর, একবারে দুপাট্টা থাকবে, বড় সাইজের থাকবে, একবারে নামাজি ওড়না থাকবে, অনেক বড়। হ্যাঁ, বাজার থেকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কমে পাবেন, দশটা দোকান থেকে আমাদের কাছে কমে পাবেন। যারা নেবেন এদিক থেকে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা, অনেকের চাহিদা ছিল, এই জন্য এটা নিয়ে আসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। আর আমরা সব লাক্সারি ডিজাইনগুলো কপি করি, পাকিস্তানি অথেন্টিক যে লাক্সারি ডিজাইনগুলো আছে ওইগুলার কপি করি। প্রতিটা ডিজাইন আমাদের খুব সুন্দর পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? একবারে লাক্সারি কোয়ালিটি, রিজনেবল একটা প্রাইস দিব। যারা নিবেন আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইসগুলো ইনশাআল্লাহ ওদিকে আমরা বলে দিব। একবার সফট কটনের মধ্যে খুব সুন্দর মাশাআল্লাহ, একবারে বড় সাইজের একটা ওড়না থাকবে। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সহজে আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে পাঠাই ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা দ্রুত নিয়ে নেবেন এইগুলা। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। পাকিস্তানি লাক্সারি যে ডিজাইনগুলো আছে ওইগুলোর আমরা প্রত্যেকটা কপি করে থাকি। এগুলা অনেক সুন্দর ডিজাইন। এদিক থেকে আপনারা আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে দিবেন। প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ আছে, আর ওড়না থাকবে অনেক বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না। পাইকারি যারা আছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুচরা আমরা এক পিসও বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে। হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস নিতে হবে আমাদের কাছে। এইগুলা অনেক সুন্দর থাকবে প্রতিটা ডিজাইন, দ্রুত নিতে হবে, এগুলো স্টক আউট হয়ে যাবে। যারা আপনার এক সপ্তাহ পরে যোগাযোগ করবেন এগুলা পাবেন না। যারা নিবেন এক সপ্তাহের মধ্যে আমাদের কাছ থেকে এগুলা নিয়ে নেবেন। প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। হ্যাঁ, সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন, তাহলে আসলে আমাদের কাছ থেকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখে নিতে পারবেন। সুন্দর অনেক আইটেম আছে আমাদের, শুধু জমজম না, আমাদের কাছে এরকম আরো বিশ পঁচিশটা আইটেম আছে। সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন, ঠিক আছে? মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা পাকিস্তানি লাক্সারি লোনের কপি থাকবে এগুলা। আমাদের জমজম সুইস লোন এগুলা একবারে রিজনেবল একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ, দশটা দোকান থেকে কমে পাবেন। যাদের বেশি দরকার বেশি নিয়ে নেবেন, আর যাদের একটুই দরকার স্যাম্পল হিসাবে দশ পিস নিয়ে দেখতে পারেন। আমাদের কোয়ালিটি যদি ভালো লাগে পরবর্তীতে আমাদের কাছ থেকে বেশি করে ইনশাল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ ভাইরাল ডিজাইন আপনার এগুলো, অনেকের চাহিদা ছিল, আসছে, দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, অনেকে বিশ পিস পঁচিশ পিস অর্ডার দিয়ে রাখছেন, এই যে চলে আসছে, আবার ইনশাল্লাহ নিয়ে নেবেন। অনেক সুন্দর রানিং ডিজাইন এগুলা। আর আমাদের রিপিট কাস্টমার যারা আছে তারাই আমাদের মালগুলা নিয়ে নেয়, আমাদের আসলে মাল থাকে না। আমাদের রিপিট কাস্টমার যারা আছেন এই যে মালগুলো আসছে আবার দ্রুত নিয়ে নেন এইগুলা, ঠিক আছে? একবারে রিজনেবল একটা প্রাইস দিব। আমরা পাইকারিতে প্রাইস গুলা বলি না, যাদের প্রাইস জানার ইচ্ছে ইনবক্সে যোগাযোগ করুন, প্রাইস গুলো ইনশাল্লাহ বলে দিব। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন খুব সুন্দর, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাল্লাহ। একবারে আপনারা দশটা দোকান থেকে কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমরা একবারে হোলসেল দিয়ে দিই, আমাদের থেকে নিয়ে রিটেল বিক্রি করে, বা আপনি হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে পারবেন। একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। অনেক সুন্দর থাকবে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, একবারে বেস্ট কোয়ালিটি হবে এইগুলা। বড় একটা নামাজি ওড়না হবে, দ্রুত নিতে হবে এইগুলা, এক সপ্তাহ মধ্যে নিয়ে নিতে হবে, কজ এইগুলা কিন্তু আপনি তিন চার দিনের মধ্যে পরবর্তীতে চাইলেও আমরা দিতে পারবো না এইগুলা। অনেক সুন্দর ডিজাইন, আমি দ্রুত দেখাই দিচ্ছি। যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে এদিক থেকে স্যাম্পল হিসাবে দশ পিস নিয়ে ট্রাই করতে পারেন আমাদের কোয়ালিটি, যদি ভালো লাগে পরবর্তীতে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এরকম সুন্দর থাকবে। দোকানে আসলে তো মন চাবে যে আপনি সব নিতে, ঠিক আছে? একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস নিলেও আপনার মন ভরবে না আমাদের কাছে যে কোয়ালিটি আছে আর যে প্রাইস, ঠিক আছে? দশটা দোকান থেকে ইনশাল্লাহ কমই পাবেন আমাদের কাছে। অনেক সুন্দর বড় ওড়না থাকবে, আড়াই গজ সালোয়ার আছে, একবারে সুন্নাতি জামা, গোল জামা প্রত্যেকটা হবে এইগুলা। স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে নেবেন। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে এইগুলা। হ্যাঁ, দ্রুত নিতে হবে, কেউ মিস করবেন না। অনেকেরই চাহিদা ছিল এইসব ডিজাইন, এই যে চলে আসছে আবার, দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেন এইগুলা। স্লিপসের কাপড় প্রত্যেকটা নিচে দেয়া আছে, এগুলা প্রত্যেকটা ডিজাইন একবারে লাক্সারি কোয়ালিটি। জমজম সুইস লোনের মধ্যে এ গ্রেড জমজম, যেটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি, রিজনেবল একটা প্রাইসে পাবেন আপনারা ইনশাল্লাহ। কত বড় ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না হবে এইগুলা। দ্রুত নিতে হবে, পাইকারি ভাই বোন যারা আছেন আমাদের কাছে এসে ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? সবার জন্য সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদের কাছে ছোট বড় সবাই সমান, যার যত পিস লাগবে আমাদের কাছে এসে ইনশাল্লাহ নিয়ে নেবেন। কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। সুই সুতা থ্রি পিসে কিন্তু আসতেই হবে এইসব ডিজাইনের জন্য, কারণ এইসব ডিজাইন আপনি আর কারো কাছে পাবেন না। অনলি সুই সুতা থ্রি পিস এইসব ডিজাইন পাবেন। আমরা নিজেরা মেক করে নিয়ে আসি, সুতা থেকে শুরু করে আমাদের নিজের সবকিছু ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে এসে আমাদের কাছ থেকে দেখে ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, বড় একটা ওড়না থাকবে, একবার বড় সাইজ, যাদের দরকার দ্রুত নিতে হবে, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। যোগাযোগ করতে হবে এগুলোর জন্য। হ্যাঁ, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এরকম সুন্দর থাকবে এইগুলা। হ্যাঁ, প্রতিটা ডিজাইন ওপর আমি নিজেই ক্রাশ খাচ্ছি আপনার, এত সুন্দর ডিজাইন। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে এইগুলা। মাশাআল্লাহ দুপাট্টা থাকবে অনেক বড় সাইজের, রিজনেবল একটা প্রাইস দিব, যার যত পিস দরকার, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, ষাট পিস, একশো পিস নিয়ে নেবেন। আর যদি যাদের বেশি দরকার বলে দিবেন যে ভাই এই কালারের পাঁচ পিস দেন, এই কালারের দশ পিস দেন, তাহলে আমাদের জন্য সহজ হবে। স্ক্রিনশট গুলো রাখবেন, দোকানে আসলে নিয়ে আসবেন, ভাই এইটা এইটা দেন, তো নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন, এত কমে অনলি সুই সুতা থ্রি পিসই আপনাদের দিতে পারবে ইনশাল্লাহ। ডিজাইনগুলো দেখুন, পছন্দ হলে সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসুন, এসে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যান। মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এগুলা, ওড়নাটা অনেক বড় থাকবে, এগুলা একবার রিজনেবল প্রাইস। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। যারা আসতে পারবেন না সমস্যা নেই, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিয়ে নেবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিয়ে নেবেন। কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না। ওয়াও, প্রত্যেকটা ক্রাশ খাওয়ার মতো ডিজাইন আপনার, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, সব পাকিস্তানি ডিজাইন। আমরা দেশে কপি করি, আমাদের দেশে সুতা ভালো, যে কারণে আমাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়, অনেক সুন্দর থাকবে এইগুলো। একবারে বড় একটা ওড়না থাকবে, যাদের দরকার এদিক থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন আমাদের কাছে। সরাসরি দোকানে আসলে আরো ভালো হয়। আর অনেক আইটেম আছে, সব আইটেম থেকে অল্প অল্প করে নিতে পারবেন। যেহেতু সামনে ঈদ, ঈদ কালেকশন অনেক আছে আমাদের কাছে, ঠিক আছে। এসে আমাদের কাছ থেকে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, আকর্ষণীয় থাকবে। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে এগুলো। যদি আপনি মিস করেন পরবর্তীতে এগুলো পাবেন না, ঠিক আছে। তিন চার দিন পর আসলে হয়তো আমরা এগুলো দিতে পারবো না আপনাদের। হ্যাঁ, আমাদের স্টক আউট হয়ে যায়, যে কারণে দেওয়া যায় না। যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন। ভিডিও আজকে ছাড়বো, কালকে মধ্যে এইগুলা নিয়ে নেবেন আপনারা। যার যত পিস দরকার, যার যতটুকু সামর্থ্য আছে ওই হিসাবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ফ্যাব্রিক কোয়ালিটি বলতে হবে না, অনেক ভালো হবে, একবারে বড় ওড়না হবে, একবারে কোয়ালিটিফুল হবে। দ্রুত আসবেন, দ্রুত নেবেন এইগুলা। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন সম্ভব, সব পাকিস্তানি ডিজাইন এগুলা, ঠিক আছে। আমরা দেশে কপি করি, কিন্তু খুব উন্নত মানের থাকবে, রিজনেবল প্রাইস থাকবে। যার যত পিস লাগা দরকার দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, একবারে রিজনেবল একটা প্রাইস দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছে, অনলি সুই সুতা থ্রি পিস আপনাদের। হ্যাঁ, ওয়াও, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। দ্রুত আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে হবে আপনার। ওড়নাটা অনেক বড় থাকবে, একবারে পাঁচাতি ওড়না, আর কাপড়গুলো কিন্তু এরকম সফট থাকবে, যেগুলো হাতের মুঠোয় আসবে আপনার,
একবারে সফট কটনের মধ্যে থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি লাগলে কিন্তু সুই সুতা থ্রি পিসে আসতেই হবে। একবারে লাক্সারি কোয়ালিটি দিব, একবারে রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছে আসতে পারেন, কারণ আমরা কিন্তু একবারে প্রস্তুতকারক, আমরা একবারে রিজনেবল একটা প্রাইস দিব, যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন তো কত সুন্দর ডিজাইন ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে। পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো যাদের দরকার দ্রুত এসে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। একবারে সফট কটনের মধ্যে প্যান্টের কাপড় আছে আড়াই গজ, একবারে সুন্দর হবে এইগুলা। কোয়ালিটি নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে হবে। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইনটা আপনার। এরকম আমাদের কাছে ডিজাইন পাবেন সবগুলা, আর একবারে ইউনিক ডিজাইনগুলো পাবেন। হ্যাঁ, একটু ইউনিক ডিজাইনগুলো আমরা করি। এই যে মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু অনেক রানিং একটা ডিজাইন, পাকিস্তানি যেগুলো ট্রেন্ডিং আছে ওই ডিজাইনগুলো আমরা করি, লাক্সারি ডিজাইনগুলো আছে, আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে দেখে নিয়ে যাবেন। আমাদের কাছে আরো এরকম বিশ পঁচিশটা আইটেম আছে, সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন। আসতে না পারলে সমস্যা নেই, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দ্রুত আসবেন, দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখুন তো কত সুন্দর একটা ওড়না। এরকম যারা সুন্দর সুন্দর ডিজাইন চাচ্ছেন সুই সুতায় এসে আপনারা দেখে নিয়ে যাবেন। ভাবতে ভাবতে কিন্তু ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। সো যারা নিবেন দ্রুত আমাদের কাছ থেকে নিতে হবে। মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, ঠিক আছে। রিপিট ডিজাইন যাদের দরকার, কাস্টমার কিন্তু অনেকে দশ পিস, পনেরো পিস, বিশ পিস কালারের অর্ডার দিয়ে রাখছে, ঠিক আছে। এসে পড়ছে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যাদের দরকার তারাও আবার ইনশাআল্লাহ এসে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর হবে। আর প্যান্টের কাপড় যেগুলো তেরোশো চোদ্দশো টাকা দেয়, আমরা কিন্তু আপনার এই প্রাইজে এই প্যান্টের কাপড় দিতেছি, ভালো কোয়ালিটির একবারে দোকানে এসে ইনশাআল্লাহ আপনি দেখলে বুঝতে পারবেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার সুন্দর। জাস্ট আপনি এসে আমাদের কাছ থেকে দেখে নিয়ে যাবেন। মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর ডিজাইন। আমি আবার বলতেছি, যারা আসতে পারবেন না সমস্যা নেই, ভিডিও কলে দেখে নিতে পারবেন। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এদিক থেকে ভিডিও কলে দেখে সর্বনিম্ন দশটা নিয়ে নেবেন এইগুলো স্যাম্পল হিসাবে। তারপর যদি কোয়ালিটি ভালো হয় পরবর্তীতে আমার কাছ থেকে বেশি করে নিতে হবে। এই যে প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি থাকবে, ঠিক আছে? যারা হাই কোয়ালিটির মধ্যে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। মাশাআল্লাহ দুপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে, সব পাকিস্তানি ডিজাইন এগুলো আমরা কপি করি, দেশে উন্নত মানের থাকবে। আমাদের দেশে সুতা ভালো থাকার কারণে কোয়ালিটি খুব ভালো হয়। দ্রুত এসে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে নিতে হবে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে। মাশাআল্লাহ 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 অনেক সুন্দর ডিজাইন। সুই সুতা থ্রি পিসে আপনারা পেয়ে যাবেন। এইগুলো কিন্তু সব লাক্সারিয়াস ডিজাইন, ঠিক আছে? আপনারা একবার রিজনেবল একটা প্রাইসে পাবেন, দশটা দোকান থেকে কমে দিব। আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। আজকে সারাদিন জমজম বিক্রি করছি, এক হাজার পিস মাল ছিল, প্রায় ছয়শো পিস শেষ, ঠিক আছে? যারা দরকার দ্রুত নিতে হবে, এগুলো কিন্তু পরবর্তীতে আমরা দিতে পারবো না। যারা দরকার দুই দিনের মধ্যে এগুলো তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। পরবর্তীতে দিতে না পারলে আসলে আফসোস লাগে। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা দেখা দিব, Sui Suta three piece, I T C tower দ্বিতীয় তলায়, দোকান নাম্বার উনত্রিশ। সবাই এসে পড়বেন। আমি আপনার বলতে ইসলামপুর এসে নবাববাড়ি পুকুর পাড়ে আসবেন। আইটিসি টাওয়ার আসলে বড় ব্যানার লাগানো আছে, সুই সুতা থ্রি পিসে এসে পড়বেন। আমাদের এদিকে কালামকারী থেকে শুরু করে প্যাটেলস, জমজম, সুইস লোন সব কোয়ালিটি আমাদের কাছে আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি আছে। এদিকে সব কাজ করা দ্বিতীয় সেক্টর। আপনি এদিকে দেখা যায় মার্শালের মধ্যে, যাদের মধ্যে মেহজাবিন, মান্নাত, আগানুরের মধ্যে এইগুলো অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, এদিকে ডিসপ্লেতে অনেক কোয়ালিটি আছে। এসে যার যেই কোয়ালিটিটাকে আমাদের কাছ থেকে নিয়ে সবাই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।